আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইসলামের আহ্বান টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি হচ্ছে একটি রিকোয়েস্টের ভিডিও। আমাদের একজন প্রিয় দর্শক ভাই এমডি ফিরোজ গাজী সাহেব, তিনি কমেন্ট করেছেন আরাফ নাম দিয়ে দশটি নাম দেওয়ার জন্য। ভাইকে কমেন্ট করার জন্য অত্যন্ত ধন্যবাদ। ভাইয়ের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি করা। প্রিয় দর্শক, চলুন আরাফ নাম সম্পর্কে আমরা আগে বিস্তারিত জেনে নিই এবং এই নামটির অর্থটাও জেনে নিই। তারপর ইনশাআল্লাহ আরাফ নাম দিয়ে আপনাদের সামনে কয়েকটি নাম তুলে ধরব। আরাফ এটি হচ্ছে একটি ইসলামিক নাম, যার অনেকগুলো অর্থ পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি হলো উচ্চতা, উচ্চ স্থান, চূড়া বা মহিমা ইত্যাদি। আরও বেশ কয়েকটি অর্থ পাওয়া যায়। এ নামটি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তিউনিশিয়া, মালয়েশিয়া, ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ ব্যবহৃত হয়। তো এবার চলুন আরাফ নামের সাথে যুক্ত করে আমরা বেশ কয়েকটি নাম জেনে নিই। আরফান আহমদ আরাফ, আরাফ হাসান, তানবীর আহমদ আরাফ, আবদুল্লাহ আল আরাফ, আরাফ বিন আরিয়ান, আশরাফুল ইসলাম আরাফ, আল আমিন হোসেন আরাফ, আরাফাত আহমদ আরাফ, আরাফ হোসেন আবিদ, মাহমুদ আরাফ, ইয়ামিন আরাফ, সাদমান আল আরাফ, আইমান আরাফ।